এই নাইফটা আমার খুব প্রিয়, কেন জানিস? এটা চালালে কোনো সাউন্ড পলিউট চমৎকার একটা শব্দ হয়। এটা দিয়েই আমি তোর বন্ধু জয়কে স্যাত করে কেটেছিলাম। তোকেও কাটবো, তবে স্যাত স্যাত করে না, সাই সাই করে। কেরা মরার কথা শুনে হাসি পাচ্ছে? হাস হাস, শেষ হাসিটা হেসে নে।
মরার কথা শুনে হাসি পেল কারণ প্রোগ্রামটা একটু চেঞ্জ হয়েছে। আমি মরব না, মরবি তুই। তুই অনেক কথা বলিস, অনেক কিছুই মনে রেখেছিস, শুধু ছোট্ট একটি কথা ভুলে গেছিস, যে কোনো খেলায় আমি তোর বাপ। Because I am captain. Captain যা বলে টিম তাই করে।